Hello everyone, welcome to Mandani Mini Vlog. My name is Fatima Shekarat. So আজকে আমরা যাচ্ছি, মানে আমরা সিলেটে এসেছি। সো আজকে আমরা যাচ্ছি হলো শাহজালাল মাজারে, এন্ড আমার সাথে আমার দাদা ভাইও সাথে আছে, দাদা ভাই দাদু ওরা সবাই সাথে আছে, এন্ড আমরা যাচ্ছি। তো চলে। So hello everyone, welcome to Mandani Vlog. So আজকে আমরা এসেছি মাজারে, হযরত শাহজালাল মাজারে। সো আপনাদের দেখাই, এখানে এই যে কবুতর আছে, এই যে দেখেছেন কবুতরের ইয়া আসেন। সো গাইস, এই যে এখানে কবুতরের ইয়া, এই তো কবুতরের ইয়া গাইস, এই যে এখানে কবুতরের ইয়া, কি সুন্দর দেখেছেন গাইস। এখানে মানে ওখান থেকে কবুতরের খাম্মা থামে। আচ্ছা এখন আমার হইতাছে না, ওই যে করতেছে
উনি স্থানীয় মানুষ।
মানে তার মানে এই নদীর মধ্যে।
সামনে।
তো এটা মাজার গাইস, এই যে দেখতে পাচ্ছেন এখানে কবর ঢুকা যায়। কি সুন্দর। সো চলেন গাইস, এখন আমি যাচ্ছি, আপনারাও সাথে থাকেন তাড়াতাড়ি। তো এখানে এত গরম গাইস, কিন্তু এই মাজারটাতে এসে আমার মনটা পুরো শান্তি হয়ে গেছে। আর এখানে আপনারা যারা যারা আসবেন, আপনাদের সবাই মানে সবারই অনেক ভালো লাগবে। সো আজকের মতো ব্লগটা শেষ করি, টাটা।